তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা গণিতের এই সেটটা নিয়ে আলোচনা করবো। অলরেডি কিন্তু এর আগে আরেকটা সেট আপলোড করা হয়েছে, তো অবশ্যই ওই সেটটাও ভালোভাবে দেখে নিতে হবে, ঠিক আছে? দুইটা সেট যদি ভালোভাবে দেখো তাহলে দেখবো অনেক কিছুই কমন পড়ে যাবে, আর অনেক ক্ষেত্রে নিয়ম কমন পড়বে, বুঝতে পারছি? তো এখানে জাস্ট দেখে নাও যে অ্যান্সারগুলো তোমরা পারতেছো কিনা, আর এইগুলার অ্যান্সার তোমরা নিচে পেয়ে যাবা। সো দেখো কয়টা পারতেছো তোমরা। এই যে দেখো তিরিশটা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন আসবে এক করে তিরিশ নম্বর, ওকে? আচ্ছা, তারপর আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন এইগুলো সমাধান দেখবো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে পনেরোটা, পনেরোটা থেকে তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। তো দেখো এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো পারতেছো কিনা, আর এগুলা যদি না পারো সেক্ষেত্রে তোমরা গাইড বা বই থেকে বের করে ফেলবা, অথবা তোমরা যে অঙ্কগুলো করছো ওই নিয়মিত এইগুলা এগুলো সলভ করে ফেলো। এগুলোর অ্যান্সার আমি দিব না, আমি দিব সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো। তো সৃজনশীল প্রশ্ন আসবে তোমাদের আটটা, আটটা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। আর বিভাগ থাকবে আমাদের চারটা, চারটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ক্ষেত্রে যে একটা বিভাগ, ওই একটা বিভাগ থেকে আমাদের সর্বোচ্চ দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে পাঁচটা হবে। আচ্ছা, আমরা দেখি ক বিভাগ পাটিগণিত অংশ। পাটিগণিত থেকে দেখো দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। এখন আমরা চলো এখন এর অ্যান্সারটা দেখে নিই। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, যেহেতু অনেক কষ্ট করে তোমাদের জন্য অ্যান্সারটা রেডি করছি। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এগুলার পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, তারপর দেখো আমরা বীজগণিত অংশটা দেখি। তো বীজগণিতের দুইটা প্রশ্ন আসবে, তিন এবং চার। এই বীজগণিত পার্টের অ্যান্সারটাও আমরা দেখি। তো এখানে দেখো চারের অ্যান্সারটা দেখি, তিনের অ্যান্সারটা নাই, চারের অ্যান্সারটা দেখি। এই যে এটা হচ্ছে তোমার চারের অ্যান্সার। আচ্ছা, তারপর আমরা জ্যামিতি পার্টটা দেখি। দেখো জ্যামিতির দুইটা প্রশ্ন আসবে, পাঁচ এবং ছয়। আমরা এর অ্যান্সারটাও দেখি। তো পাঁচ এবং ছয়, পাঁচের অ্যান্সারটা দেখো, এটা হচ্ছে পাঁচের অ্যান্সার। তোমরা জাস্ট পড়ে নিলেই হবে, ঠিক আছে? জাস্ট পড়ে নিলেই হবে, জাস্ট চোখটা বলে নাও যেন এইরকম নিয়মে বা এরকম হুবহু আসলে যেন পারা যায়। তারপর আমরা ছয়ের অ্যান্সারটা দেখি, এটা হচ্ছে ছয়ের অ্যান্সার। ওকে, এটা হচ্ছে তোমার ছয় নংয়ের অ্যান্সার। আচ্ছা, তারপর আমরা তথ্য উপাত্ত, এটা অনেক ইজি, তো এটা চেষ্টা করবো তোমরা দুইটা থেকে দুইটা অ্যান্সার করার, আর দুইটা থেকে দুইটা অ্যান্সার করা একদম ইজি, ঠিক আছে? ঘ বিভাগ তথ্য উপাত্ত সাত এবং আট। আচ্ছা, আমরা এখন এর অ্যান্সারটাও দেখি। এই যে দেখো, এই যে অ্যান্সারটা দেখো, সাতের অ্যান্সারটা এটা, এটা হচ্ছে সাতের অ্যান্সারটা। আর যেহেতু তোমাদের জন্য এত কষ্ট করে অ্যান্সারটা দেওয়া হয়েছে, অবশ্যই ভিডিওতে লাইক করে এবং কমেন্ট করে জানিয়ে দিবা কে কোন স্কুল থেকে দেখতেছো, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং ভালো একটা প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে।